Assalamu Alaikum রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আম্মা বাদ, আমার সম্মানিত দর্শকবৃন্দ, খুবই চমৎকার একটি বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আল্লাহ পাক রাব্বুল আলামিন যদি আমাকে তৌফিক দান করেন, ইনশাআল্লাহ বিষয়টিকে আপনাদের সামনে সুন্দরভাবে তুলে ধরার চেষ্টা করব। সুপ্রিয় দর্শকবৃন্দ, আলেমের মর্তবা আল্লাহ পাকের নিকট সবচাইতে বেশি, তা কিভাবে আসুন একটু জেনে নেই। আল্লাহ পাক রাব্বুল আলামিন যখন হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন, তখন তাকে সব বিষয়ের ইলম দান করেছেন, সব কিছুর নাম শিখিয়ে দিয়েছেন, সব বিষয়ের ইলম আল্লাহ পাক তাকে দান করেছেন। এই ইলমের গুণে আল্লাহ পাক রাব্বুল আলামিন আদমকে সবচেয়ে সম্মানিত বানিয়ে দিয়েছেন। কিয়ামত পর্যন্ত আনেওয়ালা সমস্ত আদম সন্তান যারা ইলম অর্জন করবে, যাদের ভিতরে আল্লাহ প্রদত্ত ইলম থাকবে, আল্লাহ পাক রাব্বুল আলামিন যে ইলম নাজিল করেছেন তার পক্ষ থেকে সেই ইলম থাকবে আদম সন্তানের ভিতরে। তো আল্লাহ পাক রাব্বুল আলামিন দুনিয়ার সব কিছু থেকে তাকে শ্রেষ্ঠত্ব দান করবেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রাব্বুল আলামিন সব কিছুর ইলম দেওয়ার পর নূরের তৈরি ফেরেশতাদেরকে হুকুম করলেন, তোমরা আমার আদমকে সেজদা করো। এই ইলমের গুণেই ফেরেশতারা পর্যন্ত বাধ্য হলেন আদম আলাইহিস সালামকে সেজদা করার জন্য। আল্লাহ পাক রাব্বুল আলামিনের হুকুমে তারা হযরত আদম আলাইহিস সালামকে সেজদা করলো, সম্মানী সেজদা করলো। কেন? আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক সম্মানিত বানিয়ে দিয়েছেন ইলমের কারণে। এজন্যই আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা ইলমে দ্বীন এবং আলেম উলামাদেরকে মহব্বত করবে, আল্লাহ পাক রাব্বুল আলামিন তাদের সমস্ত সগীরা গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুহিব্বান আও মুত্তাবিআন ওয়ালা তাকুন খামিসান। হে আমার উম্মতের দলেরা, তোমরা আলেম হও, আল্লাহ প্রদত্ত ইলম অর্জন করো। যদি আলেম হইতে না পারো, কমপক্ষে আলেমের ছাত্র হও। আর যদি আলেমের ছাত্র হওয়ারও সৌভাগ্য অর্জন করতে পারো না, তাহলে তুমি আলেমকে মহব্বতকারী বনো। যদি এই তিনটির কোনো একটি হতে না পারো, কমপক্ষে আলেমের অনুসরণ করে চলো। ওয়ালা তাকুন খামিসান, এই চারটির যে কোনো একটি তুমি গ্রহণ করো, এই চারটি থেকে তুমি বের হয়ে যাও না। অর্থাৎ তুমি হয়তো আলেম হও, অথবা আলেমের ছাত্র হও, অথবা আলেমকে মহব্বতকারী বনো, অথবা আলেমকে অনুসরণকারী বনো। যদি এই চারটির যে কোনো একটির ভিতরে তুমি না থাকো, তাহলে তুমি ধ্বংস হয়ে যাবে। সুপ্রিয় দর্শকবৃন্দ, এজন্যই ইলমের দ্বারা মানুষ সম্মানিত হয়, ইলমের দ্বারা মানুষ আল্লাহ পাকের নৈকট্য হাসিল করতে পারে। এজন্যই আল্লাহ প্রদত্ত ইলম অর্জন করতে হলে নিজেকে বিসর্জন দিতে হবে। যে সমস্ত লোকেরা আল্লাহ প্রদত্ত ইলম অর্জনের বেলায় নিজেকে বিলীন করে দেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন তাদেরকে ইলমের স্বাদ অনুভব করার তৌফিক দান করেন। মোমবাতির মতো ইলমের পিছনে নিজেকে বিলীন করে দিতে হবে। সুপ্রিয় দর্শকবৃন্দ, যেরকম ভাবে জমিনের মধ্যে আকাশ থেকে বৃষ্টিপাত ছাড়া ফসলের আশা করা যায় না, ঠিক তেমনিভাবে ইলম ছাড়াও ইবাদত করা সম্ভব হবে না। অর্থাৎ আল্লাহ পাকের হুকুম নবীর তরিকা অনুযায়ী চলতে হলে আল্লাহ প্রদত্ত ইলম ছাড়া সম্ভব হবে না। সুপ্রিয় দর্শকবৃন্দ, সংক্ষিপ্ত আকারে আপনাদের সামনে আলোচনা করলাম। তাহলে ইলমের স্বাদ পেতে হলে আলেম উলামাদেরকে মহব্বত করতে হবে, ইলমে দ্বীনের পিছনে নিজের জীবনকে বিসর্জন দিতে হবে। এগুলোর দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন পিছনের সকল সগীরা গুনাহ মাফ করে দিবেন।